যারা কম বাজেটের মধ্যে দুটো টয়লেট আছে এরকম নতুন 2BHK ফ্ল্যাট খুঁজছেন, তাদের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার প্রয়োজন আছে। এই ফ্ল্যাটটি যে বিল্ডিংয়ে আছে, এই বিল্ডিংয়ে টু হুইলারের জন্য cover parking, CCTV camera, community hall এবং লিফট দেওয়া হয়েছে। সবার প্রথমেই আপনাদের এই ফ্ল্যাটের লেআউটটা বুঝিয়ে দিই। পূর্ব দিকে মুখ করে ফ্ল্যাটের ভেতরে ঢুকতে হবে। ঢুকেই living cum dining room. Living রুমের দুদিকে দুটো বেডরুম বানানো হয়েছে। মেন ডোরের ঠিক অপোজিটে পূর্ব দিকে লিভিং রুমের সাথেই ওপেন কিচেন এবং কমন টয়লেট বানানো হয়েছে। রান্নাঘর আর কমন টয়লেটের ঠিক মিডিলে উইথ স্ট্যান্ড বেসিং দেওয়া হবে। বেসিং এর পিছনের ওয়ালে ডোর হাইট পর্যন্ত টাইলস ফিটিংস করা হয়েছে। কিচেন টপে ব্ল্যাক স্টোনের উপর গ্রানাইট ফিটিংস করা হয়েছে। রান্নাঘরের ইনসাইডের ওয়ালের চারদিকে ফ্লোর থেকে ডোর হাইট পর্যন্ত খুব সুন্দর ডিজাইনের টাইলস ফিটিংস করা হয়েছে। এই ফ্ল্যাটে দুটো টয়লেট বানানো হয়েছে। কমন টয়লেটের ঠিক উপরে এক্সট্রা একটি বাংকার বানানো হয়েছে স্টোরেজের জন্য। কমন টয়লেটে গিজারের জন্য পয়েন্ট দেওয়া হয়েছে এবং ওয়াটার মিক্সার দেওয়া হবে, শাওয়ার ফিট করে দেওয়া হবে। এই ফ্ল্যাটে দুটো বেডরুম, দুটো টয়লেট, একটি লিভিং রুম, একটি ওপেন কিচেন আর একটি রোড ফেসিং ব্যালকনি বানানো হয়েছে। 736 স্কোয়ার ফিটের 2BHK north east এবং রোড ফেসিং নতুন ফ্ল্যাট এটি। এই ফ্ল্যাটের টোটাল সেল প্রাইস মাত্র 21,57,000 ইনক্লুডিং অ্যাডিশনাল কস্ট। এই ফ্ল্যাটটি পারচেস করার জন্য আপনাকে কাউকে কোনো রকম ব্রোকারেজ দিতে হবে না, জিরো ব্রোকারেজ। ভিডিওর স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে যোগাযোগ করতে পারেন আরও ডিটেলসে জানার জন্য। এই ফ্ল্যাটের পূর্ব দিকে প্রজেক্টের ব্যাক সাইডে একটি রাস্তা আছে, তাই পূর্ব দিক কোনোদিনই ব্লক হবে না। ব্যালকনিতে ওয়াশিং মেশিনের জন্য পয়েন্ট দেওয়া হয়েছে। ব্যালকনির ইনসাইডের ওয়ালের চারদিকে সিলিং হাইট পর্যন্ত খুব সুন্দর ডিজাইনের টাইলস ফিটিংস করা হয়েছে। এই ফ্ল্যাটটি যে প্রজেক্টে আছে, এই প্রজেক্টের ছাদের থেকে খুব সুন্দর গঙ্গা নদীর ভিউ পাবেন। এই ফ্ল্যাটটি শিয়ালদার মেন লাইনে Sodepur লোকেশনে আছে, Kolkata-115। এই ফ্ল্যাট থেকে মাত্র 2.5 কিলোমিটার দূরত্বে Sodepur রেলওয়ে স্টেশন। মোটর বাইকে অথবা অটোরিকশাতে মাত্র 10 থেকে 12 মিনিটেই পৌঁছে যেতে পারবেন। এই বেডরুমে এক্সট্রা একটি জায়গা দেওয়া হয়েছে, আপনি চাইলে স্টাডি রুম অথবা পূজা রুম বানাতে পারবেন। এই ফ্ল্যাট থেকে মাত্র 900 মিটার দূরত্বে 6 লেন বিটি রোডের উপর নিয়ারেস্ট বাস স্টপ Sodepur সাই বাবা মন্দির। মোটর বাইকে অথবা অটোরিকশাতে মাত্র 3 থেকে 4 মিনিটেই পৌঁছে যেতে পারবেন। এই ফ্ল্যাট থেকে মাত্র 1 কিলোমিটার দূরত্বে Sodepur Saint Xavier school. Motor বাইকে মাত্র 3 থেকে 4 মিনিটের মধ্যেই পৌঁছে যেতে পারবেন। Sublime Properties ইউটিউব চ্যানেলে লোকেশন ওয়াইজ প্লে লিস্ট বানিয়ে রাখা আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন আপনার পছন্দের লোকেশনের ফ্ল্যাটের ভিডিও।